আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rk Tech B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনার imo অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা কিংবা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা কিভাবে বুঝবেন। বিষয়টা খুব সহজে বোঝানোর চেষ্টা করব। আপনার স্মার্টফোনে থাকা ইমোতে প্রবেশ করবেন। ইমোতে প্রবেশ করার পর ডান কোণে যে প্রোফাইল আইকন আছে ওই প্রোফাইল আইকনে ক্লিক করুন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর যে ইন্টারফেসটি আপনার সামনে শো করবে তার দ্বিতীয় যে অপশনটি আছে অর্থাৎ সেটিংসের যে অপশন, ওই অপশনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি আসবে তার নিচের দিকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন আছে। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর যে ইন্টারফেস আসবে তার দ্বিতীয় যে অপশনটি manage devices, manage devices click করার পর এখানে দেখাবে কার্ট লোকেশান, অর্থাৎ আপনার যে imo অ্যাকাউন্টটি সেটা শুধুমাত্র একটি ফোনেই লগ ইন করা আছে, অর্থাৎ আমার ফোনটাতে লগ ইন করা আছে। যদি আদার্স অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকতো তাহলে নিচে ডিভাইসগুলো দেখাতো। যেহেতু এখানে অন্য কোনো ডিভাইসে লগ ইন করা নাই, অর্থাৎ আমার ইমোটা শুধুমাত্র আমার কাছেই আছে, সুতরাং এখানে অন্য কোনো ডিভাইস শো করতেছে না। যদি ইমোটা হ্যাক করা হয় কিংবা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে তাহলে নিচে আরও একাধিক কিংবা দুই চারটা ডিভাইস শো করতো। সুতরাং এই থেকে বোঝা যাচ্ছে আমার ডিভাইসটা অর্থাৎ সরি আমার অ্যাকাউন্ট imo অ্যাকাউন্টটি আমার কাছে আছে, কোনো হ্যাকিং হয় নাই। এভাবে আপনি আপনার imo চেক করতে পারবেন যে আপনার imo অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।